প্রাইড অফ এশিয়া আলহামদুলিল্লাহ সবাই চিনেন। We are in the business for last 30 years. 30 বছর থেকে সেই ছোটো রেস্টুরেন্ট মাইল এন্ড রোডে ছিল। We used to feed about 100 people at a time on iftar, but now we got a bigger space. We got 1,000 people can sit here. So আমি এই খবরটা, এই সংবাদটা সবাইরে দিতে চাই যে Pride of Asia in a bigger way in Mayfair venue. আপনারা সবাই আসেন and come and enjoy our iftar. আপনারা যদি একটু দেখেন আমাদের ইফতারগুলা কি আছে না আছে। রোজা মাস পুরা দিন আপনারা না খাওয়াতে ইফতারের সময় empty stomach, we need to start with something healthy, something soft. So that's what we start. যে আমি যে মেনুগুলো বানাইছি, আমার যে শেফ তারা মেনু বানানো হয়েছে, এই মেনুগুলা এইটাই মাথায় রেখে যে খাবারটা যখন মানুষ রোজা মাসের দিন খাবে, খাবারটা হেলদি হবে। তো এইটা চিন্তা করে আমরা আরম্ভ করছি। যেনে প্রথমেই স্যুপ দিয়ে স্টার্ট হয়। এই বিভিন্ন দুই টাইপের স্যুপ আছে। একটা হইলো আপনার চিকেন থাই স্যুপ, পরে আপনার সালাদ আইটেমগুলো আছে, ডিফারেন্ট ডিফারেন্ট সালাদ। ওইটা আছে আপনার চিকেন থাই স্যুপ, এইটা হইলো আপনার clear vegetable soup. So every time we make different soup. এদিকে আসেন, আসার পরে স্যুপ শেষ হওয়ার পরে কি করব আমরা বাঙালি তো, আমাদের ট্রেডিশনাল ইফতার যেগুলো আছে এগুলো না হলে আমার মন ভরবে না। তো মন ভরার জন্য আমরা স্টার্ট করি আপনার ডালি বড়া, আমাদের ইফতারের জন্য one of the popular item. এটারে বলি, হ্যাঁ, ডালি বড়াকে আবার পেঁয়াজু নামে আমরা চিনি। এই চানা মশলা, <laughs> অ্যানাদার ফেভারিট ওয়ান, বেগুন পাকোড়া, বেগুনি বলা হয়, বেগুনি নামে এটা পরিচিত নাকি। ভেজিটেবল সমোসা, এটা ভেরি কমন, সবাই সমোসা পছন্দ করেন। Vegetable pakora. So that's fry item. Now we come to grill item. এইগুলা কিন্তু grill, grill chicken, chicken wing, kebabs. এইখানে আবার সবচেয়ে সবচেয়ে প্রিয় জিনিস হইলো আপনার ইফতারের জন্য খিচুড়ি। আমি মনে করি that is best. Without খিচুড়ি আমার ইফতারি হয় না। খাবারগুলা দিছি আপনাদেরকে, স্টার্টার, স্ন্যাক্স আপনারা দেখছেন, মেইন কোর্সগুলা দেখছেন, পেট ভরে গেছে, নামাজ টামাজ পড়ে এখন আমরা একটু ডিজার্ট খাবো। আসেন আমাদের ডিজার্ট স্টেশনে। ডিজার্ট স্টেশনে আসলে আপনি দেখেন milk cake, phirni, different type of jelly যে আমাদের বাচ্চাগুলো পছন্দ করে, something colourful, something nice and tasty, fruit custard. This is all kids friendly basically. আবার ক্ষীর, জর্দা, বুঝলেন? আবার এই যে আইটেমটা আমরা বানাইছি, this is called paneer laddu. এটা আমাদের শেফ ইন হাউস বানাইছে। এগুলো তো ট্রেডিশনাল জিলাপি, মিষ্টি, আবার ফ্রেশ ফ্রুট রাখছি সাথে। এই যে ডিফারেন্ট টাইপ অফ ফিন্নি, ফালুদাও রাখছি টেক দেওয়ার জন্য।
Assalamu alaikum to all Bengali brothers and sisters, and আমি Sophia Mirza from Pakistan. I'm actor, and আমি Bengali people ভালো, ভালো, a lot of, I like my Bengali people a lot. I have respect for you all, and I'm here at an event which is pre-Ramadan, and this is beautiful event organized at Mayfair venue, and the food is ভালো, ভালোবাসি। <laughs> And I just like the beautiful beauty of Ramadan is being all together and sharing your love and care. And Ramadan means that you combine, you get together with your family member, friends, and then you do festivity and pray to Allah Almighty. And this is the month when we are closer to our Allah Almighty. And I pray for you all Bengali, and you pray for us, for all the Pakistanis, that we all shall be in safe hands and Allah be kind on us. Ameen.
আপনাদেরকে আগে একটা জিনিস দেখাই, এখানে আসেন। দেখেন এখানে মামা হালিম আছে, আর সেই সাথে এখানে দম বিরিয়ানি আছে। দেখেন কোথায় পাবেন বলেন লন্ডনে এরকম জিনিস? দেখে মনে হচ্ছে একদম বাংলাদেশের মামা হালিম, মামার বিরিয়ানি। হ্যাঁ, মাটির হাঁড়িতে খুবই ইউনিকভাবে সার্ভ করা হয়েছে। শুধু হালিম আর বিরিয়ানিই না, এখানে আপনারা প্রায় 50+ ইফতার আইটেম পেয়ে যাচ্ছেন এবং এটা হচ্ছে মেফেয়ার ভেন্যুতে। আপনারা জানেন আমাদের কমিউনিটির বহুল আর কি স্বনামধন্য একটা ক্যাটারিং সার্ভিস হচ্ছে প্রাইড অফ এশিয়া। তাদের খাবার বছরের পর বছর যাবত আমাদের কমিউনিটিতে সার্ভ করে আসতেছে। সো প্রাইড অফ এশিয়া আর মেফেয়ার মার্জ হয়ে আপনাদেরকে এরকম ইফতার সার্ভ করতেছে। আপনারা বুক করতে পারবেন বৃহস্পতিবার, শুক্রবার, শনিবার, রবিবার। বুকিংয়ের জন্য ডেফিনেটলি আপনাদেরকে ডিটেলস দেওয়া হবে, চলে আসবেন। এখানে দেখেন অনেক অনেক ডেজার্ট আইটেমও আছে। সো পরিবার পরিজন নিয়ে যারা এই রেস্টুরেন্টের ক্রাউডটাকে একটু অ্যাভয়েড করতে চান, সুন্দর নিরিবিলি জায়গায় বসে ভালো খাবার খেতে চান, চলে আসবেন। একদম রিজনেবল প্রাইসে পেট ভরে খাবেন।
আমাদের এখানে 50 আইটেমস, না 50 না, is more than 50 items, but আপনার 50 times, you don't have to pay 50 time, you pay only once. আর যে প্রাইসটা রাখছি compare to the food we are providing, it's very small amount, only 19.99, 20 পাউন্ডের থেকেও কম। অ্যান্ড আমাদের যে সিস্টেমটা হলো, you cannot walk in, you need to book before. Booking করার জন্য আপনারা আমাদের ওয়েবসাইটে যাইবেন, prideofasia.com, না হয় আমাদেরকে ফোন করবেন, আমাদের ওয়েবসাইটে গেলেই ফোন নম্বর পাবেন, না হয় ইমেল করবেন, ওর অ্যানাদার ইজি ওয়ে আপনারা ইভেন্ট ব্রাইটে যাবেন। আমাদের পেজ ইভেন্ট ব্রাইটে আছে, ইভেন্ট ব্রাইটে গিয়ে just book and pay, simple. আর যখন ওয়েবসাইটেও বুকিং দেবেন, you can pay it online.
কোনো মিনিমাম নাই, ম্যাক্সিমাম নাই। কারণ এটাই হলো, because we are caterer, we not restaurateur, আমাদের limit is big, we always feed thousands of people. তো এখানে আপনারা যখন আসবেন, আপনার বাসায় মেহমান আসছেন, ভাই বোন দাওয়াত করছেন বাসায়, so you don't have to suffer by yourself. আপনি কি করবেন? আপনি bring them here, we will take care of your guest. Thank you. শুধু শুধু বাফেট না, বুঝছেন? আপনারা এখন বাসায় নিয়ে বাফেট খাবেন। Come and enjoy our takeaway box. Takeaway বক্সের মধ্যে আপনি বিরিয়ানি পাবেন, গ্রিল চিকেন পাবেন, এখানে আবার পাকোড়া, সমোসা সব কিছু পাবেন এটা টেকওয়ে বক্সের মধ্যে। সো এইটা is only 7 pound. আমার যদি same box, if you want it for a family, we have a bigger box, we can do that for 30 pound. Capacity is large. আপনারা জানেন I am a caterer, so therefore capacity is unlimited. আমার ভেন্যুতে 1000 ক্যাপাসিটি আছে। So that's not the point. Because is iftar, enjoy iftar with your family, যেটা আমি বলি। You can book as a individual, you can come, আবার 10 পিপল আসতে পারবেন, 20 পিপল আসতে পারবেন, 50, 100, whatever number you have, we are here to cater for you. ওটা দেখাইলাম আপনারা চিকেন কারি, এইটার মধ্যে লাম কারি। সো চিকেন কারি আছে, লাম কারি আছে। এখন আপনারা দেখেন আবার লাম বিরিয়ানি আছে। সো লাম বিরিয়ানি, যেটার আমরা দম বিরিয়ানি বলি, খুব খুব পপুলার আমাদের এখানে। এই সবগুলা কিন্তু আপনারা আবার টেকওয়ে নিতে পারবেন। এইটা আপনার বাংলাদেশের না, পুরা এশিয়ার সবার জন্য পপুলার হালিম। আর আমাদের হালিমটা কিন্তু খুবই স্বাদের। হালিমের সাথে যে গার্নিশিংগুলো আছে, আপনার পছন্দ মতো গার্নিশ, যেটাই আপনার পছন্দ এটাই আপনি এড করে খাবেন। কেউ ঝাল খান, টেঙ্গা খান, যেটাই চান এটাই দিবেন। এখন আমরা স্ন্যাক আইটেম খেয়ে নিছি, এখন একটু সলিড আইটেম খাইতে হইব। আপনি নান দিয়ে খান বা ভাত দিয়ে খান, যেই যা ইচ্ছা তাই দিয়ে খাবেন। আপনার chicken curry, this all cooked fresh, because why we doing it, আমাদের তো বুকিং অনলি, যার দরুন সব কিছু আমরা ফ্রেশ করি সব সময়। এখানে আবার আসেন চিকেন নুডলস, এটা একটু ডিফারেন্ট করে পাকানো হয়েছে, অ্যান্ড আমার মনে হয় আমাদের বাচ্চারা খুব পছন্দ করবে। এভরিডে আমরা করব না, কারণ হয়েছে কি, আমার নিজের ফ্যামিলি আছে, আমার স্টাফের ফ্যামিলি আছে। I don't want my staff to work every day, বুঝলেন? পুরা বছর আমরা কাজ করি, we work for the community, work for our customer, but Ramzan মাসে we have to have our own time, আমরা ইবাদতি করতে হবে। সো আমরা বুক করে আসতে হবে আমাদের অনলি 4 দিন সপ্তাহে, Thursday, Friday, Saturday, Sunday. That fourth day we are trading and the other day we are closed.